নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো, আমি তোমাদের আজকে বুধবার, গত বুধবারেরও ছবি দেখিয়েছি, তার আগের বুধবার আমি এই দানাগুলো রোপণ করেছিলাম, জবা বীজ। তো দেখো দু সপ্তাহে গাছ এই পজিশনে এসছে। তো দেখো দু সপ্তাহে কিন্তু গাছ এই পজিশনে এসছে। তো দেখো এটা হচ্ছে শুধু প্লেন যে সারদা জবাটা, খুব মানে গেরুয়া কালারের, খুব বড় বড়, সব থেকে বড় সাইজ হয় এটা। আর এটা হচ্ছে সেই অস্ট্রেলিয়ান জবাটা, মানে সূর্যের মতো একদম টকটকে দেখতে লাগে, হুম মানে হলুদ রিফ্লেকশান বেরোয় ওর থেকে। এই কদিন আগেই ভিডিওটা ছেড়েছিলাম। আর তার একটাই মাত্র দানা বেরিয়েছে, আর একটা মনে হচ্ছে এখান থেকে বেরোবে, জানি না, এই যে এখানটা থেকে মনে হচ্ছে আর একটা বেরোবে, তো আমি বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। মনে হচ্ছে বেরোবে ওখান থেকে, বেরিয়েছে অলরেডি। এ দেখো ক্লোজ আপে দেখাচ্ছি তোমাদের, দেখো বুঝতে পারছো কি, এখান থেকে কিন্তু বেরোচ্ছে, মাটিটাকে ফাটিয়ে দিয়েছে। কোথায় চলে গেল? হ্যাঁ, এই যে মাটিটাকে ফাটিয়ে দিয়ে বেরোচ্ছে। তো আর এটা হচ্ছে যে চন্দ্রমল্লিকার সঙ্গে জবার যে পরাগায়নটা করিয়েছিলাম সেই জবাটা। তো দেখা যাক কি ফুল, কি কতদূর গাছটা করতে পারি, তারপরে কি ফুল ধরে।
দেখো বন্ধুরা, বীজ রোপণের, জবা বীজ রোপণের আট দিনের মাথায় এই পরিস্থিতি, তার ছবি তুলে ধরছি। আর সেই গাছ বৃদ্ধি পেয়ে, মানে সেই চারা গাছ বৃদ্ধি পেয়ে আজকে এই পজিশানে এসছে। এই তার ফলাফল, সেটাও তোমাদের আমি ছবি তুলে মেনশান করে দেখাচ্ছি। তো দেখো।
কতটা কি দাঁড় করাতে পারবো, তবে তোমাদের পরপর দেখিয়ে যাব। একদম কিন্তু আমার প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা, আমি নিজের হাতেই করছি। গোবর মাটি দিয়ে আগে মাটিটাকে টবে সেট করে বেশ কিছুদিন জল দিয়ে কিন্তু আমি ওকে ভেজাতেই থেকেছি, মানে পুরো একটা আস্ত ঘুঁটে বসিয়ে দিয়েছিলাম মাটিটার ওপরে। সেই ঘুঁটিটাকে জল দিয়ে ভিজিয়ে তার মধ্যেই নিড়ানি দিয়ে কুচো কুচো করে মাটিটার সঙ্গে মিক্সড করে জল দিয়ে দিয়ে পচিয়েছি। পচিয়ে দিয়ে তার মধ্যে দানাটাকে একবেলা ভিজিয়েছি, সকালে ভিজিয়ে দুপুরেই বসিয়ে দিয়েছিলাম। হুম দিয়ে কিন্তু এই পরিস্থিতি এরকম বেরিয়েছে। তো পরবর্তী পর্যায়গুলো তোমরা দেখতে থাকো, আমি অবশ্যই তোমাদের দেখাবো। আর তো দেখতে থাকো তোমরা, অনেক বন্ধুদের রিকোয়েস্টেই কিন্তু আরও আমি এই ভিডিওগুলো বিশেষ করে ছাড়ছি, তো তোমরা দেখো। আর যদি কিছু মনে হয় তোমাদের, যদি এটা ভালো লাগে, তো তোমরাও এই প্রসেস অবলম্বন করো। একদমই সোজা প্রসেস, কোনো পরিশ্রম নেই, হেডেক নেই, কিচ্ছু না। জাস্ট একটু বাচ্চা মানে চারাগুলোকে একটু খেয়াল রাখা। আমি এই সকালবেলা একটু হাত দিয়ে জল ছিটিয়ে দিয়ে যাবো, আর কিচ্ছু না।
হুম, বেশি জলেই কিন্তু গাছ মরে, অল্প জলে কখনো গাছ মরে না, হয়তো শুকিয়ে যাবে কিন্তু মরবে না। বেশি জল দিলেই কিন্তু গাছের গোড়া পচে গিয়ে জল বসে গিয়ে গাছ মরে যায়। এটা সবসময় মাথায় রাখবে, সে গরম শীত গ্রীষ্ম বর্ষা যখনই দাও। আমি যদি এখন এই চারা গাছগুলোকে যদি অতিরিক্ত জল দিয়ে দিই গরম ভেবে, তাহলে কিন্তু ওর গোড়া পচে কিন্তু ও মরে যাবে। তো তোমরা এটাই সবসময় খেয়াল রেখো যে অতিরিক্ত জল কখনোই দেবে না এই চারা গাছের জন্য। এখন এই ওয়েদারে এখন যা প্রখর রোদ, হ্যাঁ এখন তো প্রায় বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি উঠবে শুনছি, আরও বেশিও উঠবে। তো এখন যা প্রখর রোদ, তাতে করে বড় গাছে তুমি দুবেলা যত পারো জল দাও, কোনো সমস্যা নেই, কিন্তু এই সব চারা গাছে কিন্তু এটা করলে হবে না। এটা কিন্তু অবশ্যই তোমাকে খেয়াল করে, তোমাদেরকে খেয়াল করে জল দিতে হবে এবং তাকে দেখভাল করতে হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখন আসি, টাটা।